শিক্ষার্থীরা, 2026 সালের পরীক্ষার্থী যারা আছো তারা কিন্তু অনেক বেশি বেশি টেনশনে আছো এই মুহূর্তে যে কি নিয়ে তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় ঠিক কি কি থাকবে এবং কয়টি সাবজেক্টের পরীক্ষা হবে এবং কোন দিন কোন দিন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কোন কোন প্রশ্নগুলো তোমাদেরকে করা হবে এবং পরীক্ষায় ঠিক কত মার্কে অনুষ্ঠিত হবে এবং কারা নেবে তোমাদের এই পরীক্ষাগুলো। অনেক বেশি টেনশন মাথার ভিতরে। অনেকে প্রশ্ন করছো যে ম্যাম পরীক্ষা তো যেভাবে হোক দিলাম, কিন্তু আমাদের যখন মুখে প্রশ্ন ধরবে, অর্থাৎ আমাদের যখন ভাইবা নেবে তখন আমরা কিভাবে অ্যান্সার করব বা কি কি প্রশ্ন করতে পারে, তো খাতাগুলো কেমন হতে পারে, তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষা কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে। আমাদের কিন্তু বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে 7 তারিখ থেকে 14 তারিখের ভিতরে প্রত্যেকটা স্কুলে প্র্যাকটিক্যাল পরীক্ষা অবশ্যই সম্পূর্ণ করতে হবে। অবশ্যই 7 তারিখ থেকে 14 তারিখের ভিতরে অবশ্যই কিন্তু এই ডেটের ভিতরেই সম্পূর্ণ করতে হবে। তো আরও বেশি একটা প্রশ্ন আসছে কি কোন কোন সাবজেক্টের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় বা কোন কোন সাবজেক্টের ব্যবহারিক পরীক্ষা আমাদেরকে দিতে হবে। প্রথমত অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তাদের জন্য বলছি রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, এই সাবজেক্টগুলোর কিন্তু অবশ্যই প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এর সাথে পাশাপাশি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি পরীক্ষাও হতে পারে। তবে অনেক স্কুলেই এটা নেয় না, এমনিতেই নাম্বার দিয়ে দেয়, আবার অনেক স্কুলেই কিন্তু এই পরীক্ষাটা হয়। তবে এখানে যেই সাবজেক্টগুলোর নাম লেখা আছে এই সাবজেক্টগুলো অবশ্যই তোমাদের ব্যবহারিক পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। তার জন্য তোমাদের মানসিক প্রস্তুতি থাকতে হবে। এখন মানসিক প্রস্তুতি বলতে কোন কোন বিষয়গুলো জানতে হবে আমি এখনই তোমাদেরকে বলে দিব। তোমাদের আরও একটা বেশি প্রশ্ন আসছে যে ব্যবহারিক পরীক্ষার মান বন্টনটা কেমন হবে, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা আমাদের কত মার্কের হবে, আমাদের কয়টি সেক্টরের নাম্বারগুলো দেওয়া থাকবে এবং কি কীভাবে আমরা নাম্বারটা পাবো। দেখো এখানে কিন্তু আছে তার অ্যান্সারটা। প্র্যাকটিক্যাল পরীক্ষা মূলত তিনটা ধাপে হবে। প্রথমত তোমাদের ব্যবহারিক পরীক্ষা আর মৌখিক পরীক্ষা। তো আর খাতায় কিছু মার্ক থাকে, তো খাতায় কোন মার্ক থাকে আর কি কি করলে খাতার মার্কটা পুরোপুরি পাবে সেটাও আমি তোমাদের বলে দেব এখনই। প্রথমেই দেখো প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু তিনটা ধাপে হয়, মৌখিক, ব্যবহারিক আর পরীক্ষার খাতা। তো এখানে মৌখিক মোট টোটাল 25 মার্কের তোমাদের পরীক্ষাটা হয়। তো 25 মার্কের ভিতরে তোমাদের কিন্তু পরীক্ষা যেদিন থাকবে, অর্থাৎ যদি 7 তারিখে তোমাদের পরীক্ষাটা হয় তাহলে 7 তারিখে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় তোমাদের খাতায় যে পরীক্ষাটা লিখতে হবে বা প্রশ্ন যেটা দেবে সেই প্রশ্নটা খাতায় লিখতে হবে। তো তখন কিন্তু তোমাদের খাতায় থাকবে 10 মার্ক। আর মৌখিক অর্থাৎ তোমাদের খাতাগুলো সব জমা দেবে, তারপরে সিরিয়ালে তোমাদের কিন্তু ভাইবা নেওয়া হবে। এখন অনেকে বেশি টেনশনে আছো যে ভাইবাই কি করব, কি প্রশ্ন করবে, কোন প্রশ্নগুলো করে, কারা ভাইবাটা নেবে। তার ভিতরে আরও একটা কমন প্রশ্ন সেটা হচ্ছে, ম্যাম আমাদের পরীক্ষাটা কোথায় হবে? আমাদের কি বোর্ডে যে পরীক্ষাটা দিয়ে আসতে হবে, নাকি যেই কেন্দ্রে আমরা মেন পরীক্ষা দিব সেই কেন্দ্রে হবে, না আমাদের যার যার স্কুলে হবে? প্রথমেই আমি বলি, প্রথমত তোমাদের যদি কেন্দ্র নির্দিষ্ট থাকে, অর্থাৎ যেই কেন্দ্রে তোমাদের এই এসএসসি পরীক্ষাগুলো দিবা সেই কেন্দ্রেই কিন্তু তোমাদের এই প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো হবে। অবশ্যই মাথা ঠান্ডা রেখে মনোযোগ সহকারে কথাগুলো শোনো। তোমরা যদি একটা স্কুলে, ধরো খালিশপুর বহুমুখী স্কুল বা ঢাকা নটরডাম বা মাইলস্টোন কলেজ, যে কোনো একটা কলেজে বা স্কুলে তোমাদের যদি পরীক্ষার কেন্দ্র হয়, সেখানে যে তোমরা মেন পরীক্ষাগুলো দিচ্ছ, বাংলা, অঙ্ক, ইংলিশ, তো এই পরীক্ষাগুলো যেই জায়গায় যে দিচ্ছ ঠিক সেম কেন্দ্রে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো নেওয়া হবে। এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো নেবে অন্যান্য স্কুলের শিক্ষকরা, তোমার স্কুলের শিক্ষকরা কেউই থাকবে না সেখানে। এখন ভয় আরও বেশি দ্বিগুণ হয়ে গেল যে কি তাহলে কে আমাদের ভাইবা ধরবে, কি প্রশ্ন করবে, আমি কি অ্যান্সার দিব, আদৌ যদি আমি একটাও অ্যান্সার না পারি তাহলে কি আমার এক মার্কও দেবে না? এই যে অনেক প্রশ্ন কিন্তু মনের ভিতরে ঘুরপাক করছে। এখনই আমি ক্লিয়ার করব। দেখো, মৌখিক প্রশ্ন যেগুলো করবে সেগুলো হচ্ছে মূলত তোমার সাবজেক্টের ওপরে ডিপেন্ড করে। অর্থাৎ তোমার যদি রসায়ন পরীক্ষা থাকে, অর্থাৎ কেমিস্ট্রি, তো তোমাকে প্রশ্ন করতে পারে যে সৌরজগতের মডেল বা রাদারফোর্ড পরমাণু মডেল কত সালে আবিষ্কৃত হয়, তারপর কতটি মৌল প্রকৃতিতে পাওয়া যায়, এখন পর্যন্ত কতটি মৌল আবিষ্কৃত হয়েছে, সোডিয়াম ক্লোরাইডের সংকেত বলো, খাবার লবণের সংকেত বলো, তারপর বেকিং সোডার সংকেত বলো। আবার এমন আসতে পারে যে অক্সিজেন কত নম্বর গ্রুপে কত নম্বর পর্যায়ে অবস্থিত, এই যে মানে কমন প্রশ্নগুলোই করবে, তোমার আর বাইরে থেকে কোনো প্রশ্ন করবে না, জাস্ট তোমার সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন করবে। যদি কৃষি শিক্ষার শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমাকে প্রশ্ন করতে পারে যে কৃষি শিক্ষার ইংরেজি নাম কি, তখন তুমি বললা, তারপরে বললে যে কি কৃষি শিক্ষার বই থেকে বই ভিত্তিক প্রশ্ন করলো যে গম কোন টাইমে উৎপাদন করা হয়, কোন টাইমে ধান উৎপাদন করা হয়, ধানের কতটি জাত এই পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, এই টাইপের, ঠিক আছে? এইগুলো নিয়ে কোনো টেনশন পাওয়ার কিছু নেই, বা বাইরে থেকেও কোনো প্রশ্ন করবে না। আবার এমনও কেন্দ্র আছে বা এমনও প্রশ্ন হতে পারে শুধু তোমার নাম, তোমার বাসা কোথায়, তোমরা কয় ভাই বোন, তুমি কি হতে চাও বড় হয়ে, এই এতটুকু জিজ্ঞাসা করেও তোমাকে ছেড়ে দিতে পারে যদি তোমার লাক ভালো থাকে, ঠিক আছে? তো অ্যাজ এ টিচার হিসাবে আমি দীর্ঘদিন এই পেশায় থেকে আমি কিন্তু এই প্রশ্নগুলোই শিক্ষার্থীদের করি, বা আমাদের সহশিক্ষক যারা আছে তারাও এগুলোই করে। এই জন্য আমি তোমাদেরকে আর কি বললাম, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আর প্রশ্ন না পারলেও যে আহামরি খুব খারাপ হবে বা একটা অ্যান্সারও করতে পারলাম না বলে যে জিরো দেবে, বিষয়টা এমন না। তুমি সেখানে উপস্থিত থাকলেও কিন্তু তোমার জন্য নাম্বার আছে। এখন হচ্ছে এই যে খাতার 10 মার্ক, এই খাতার 10 মার্ক কিভাবে পাবো? দেখো, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আসো, যাদের সায়েন্সের থেকে এখন পরীক্ষাটা দিচ্ছ, তাদের কিন্তু ইতিমধ্যে এই যে এই প্র্যাকটিক্যাল খাতাগুলো তোমাদেরকে রেডি করতে হবে। এই যে খাতাটার স্ট্রাকচার ঠিক এই রকম হবে। এখানে কিন্তু এই যে চিত্রগুলো আঁকাতে হবে, এই চিত্রগুলো খুব সুন্দর করে আঁকানোর চেষ্টা করবে। আবার এই যে লেখাগুলো খুব সুন্দর হয় যেন, এদিকে একটু খেয়াল রাখতে হবে যে এই লেখাগুলো শিক্ষক যাতে একটু ভালো করে বোঝে, এখানে কাটাকাটি করলে হবে না। তুমি চেষ্টা করবা খুব সুন্দরভাবে পরিষ্কার, স্পষ্ট এবং কোনো কাটাকাটি দাগ সব বাদে এগুলো করার চেষ্টা করবা। এটা হচ্ছে আমাদের বায়োলজির খাতা, তারপর এখানে আমাদের দেখো কেমিস্ট্রির খাতা আছে। তো এই যে এই বিষয়গুলো তুমি মাথায় রাখবে। এখানে তোমার চিত্রগুলো স্পষ্ট হতে হবে, চিত্রগুলো কোনো ঘষা মাজা করলে হবে না। তারপরে এখানে তোমার খাতাগুলোর ভিতরে কোনো কাটাকাটি, যে এখানে আমি একটু ভুল লিখে ফেলেছি আবার কাটা দিয়ে আবার নতুন করে লিখবো, এমন করলে হবে না। দরকার হলে তুমি সেই পেজটা বাদ দিয়ে দিতে পারো, দিয়ে নতুন পেজে লিখতে পারো, ঠিক আছে? তো অবশ্যই এদিকে খেয়াল রাখবে এই বিষয়গুলো। আর চিত্র আঁকাবে যে পেন্সিলগুলো দিয়ে, সেই পেন্সিলটা অবশ্যই ভালো মানের পেন্সিল হতে হবে এবং চিত্রগুলো খুবই স্পষ্ট হতে হবে। এখন আমার হাতে যে খাতাটা দেখছো, এই ঠিক এই টাইপের খাতায় কিন্তু তোমাকে করতে হবে। এখন কথা হচ্ছে যে ম্যাম আপনি যে চিত্রগুলো দেখালেন বা যে ছবিগুলো বা যে লেখাগুলো দেখালেন, এগুলোই কি করব? না, এগুলো হচ্ছে স্কুল ভিত্তিক নির্ভর, ঠিক আছে? তুমি যে স্কুলে সেই স্কুলের শিক্ষকদের কাছে শোনো যে তোমার জন্য কোন কোন প্র্যাকটিক্যালগুলো রেডি করতে হবে, কোন সাবজেক্টের জন্য কোন প্র্যাকটিক্যালগুলো, উচ্চতর গণিতের জন্য কোন প্র্যাকটিক্যালগুলো শিক্ষক দিতে চায় বা কোনগুলো তোমাদের এবার 2026 সালে পরীক্ষায় দিবে সেগুলো শিক্ষক বলে দেবে, কেমিস্ট্রির জন্য বলে দেবে, গার্হস্থ্য বিজ্ঞানের জন্য শিক্ষকের কাছে জিজ্ঞাসা করো, কৃষি শিক্ষার জন্য শিক্ষককে জিজ্ঞাসা করো, ঠিক এইগুলাই, ঠিক আছে? তো আশা করি তোমাদের সমস্ত ভয় ভেঙে গিয়েছে। আর কোন টাইপের পরীক্ষাটা হবে, কিভাবে পরীক্ষাটা হবে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্টে আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।